হালিশহরের ৬ নম্বর ওয়ার্ডের বারেন্দ্র গলিতে রয়েছে ৫০০ বছরের পুরনো এই মন্দির। এই মন্দিরে টেরাকোটার অপূর্ব কারুকাজ নজর টানে। কিন্তু রাজ্য সরকারের প্রত্নতত্ত্ব বিভাগ অধিগ্রহণ করলেও হালি শহরের সবচেয়ে অত্যাশ্চর্য নন্দকিশোর মন্দিরের এখন ভগ্নদশা। প্রায় ৩০ থেকে ৪০ বছর আগেও এই মন্দিরে নিত্য পুজো হতো। বর্তমানের বাসিন্দারা তাদের পূর্বপুরুষদের থেকে শুনেছেন, আবার কিছু বাসিন্দা দেখেওছেন কোষ্ঠী পাথরের কৃষ্ণ ঠাকুরের মূর্তি পুজো হতে। ছিল শিবলিঙ্গ, মেলা বসত শিবরাত্রির সময়। এখন মন্দিরের গা বেয়ে গজিয়েছে বড় বড় গাছ, জল জঙ্গলে ঢেকেছে মন্দির। মন্দিরের আনাচে কানাচে নানা রকম সাপের বাসা।
তখন কিন্তু একটু ভালো ছিল, প্রথমে একটুখানি ভালো করেছিল যে ওই পাশটা যে ভাঙাচোরাটা রয়েছে ওটা শিব মন্দির ছিল, ওইখানটা পুজো হতো, আর নন্দকিশোরও মন্দিরে পুজো হতো।
কোন মানে রাধাকৃষ্ণ?
হ্যাঁ হ্যাঁ, ছোট্ট রাধাকৃষ্ণ।
ওই কি কি ঠাকুর?
ওটার ইয়ে তোমার কোষ্ঠী পাথরের নন্দকিশোর।
রাধাকৃষ্ণ।
হ্যাঁ,
এখানে দেখতাম একজন বৃদ্ধা মহিলা থাকতেন, তিনি ভগবান শ্রীকৃষ্ণের পূজা আর্চা করতেন।
রাধাকৃষ্ণ।
হ্যাঁ, রাধা কৃষ্ণের। এবং এখানকার যেটা চারখানা মন্দিরের টেরাকোটার কাজ খুব খুব সুন্দর, দূর দূরান্ত থেকে এসে দেখতেন।
আগে কীর্তন হতো বলি।
কীর্তন হতো, অনুষ্ঠান হতো, সপ্তম দোলে সমস্ত শহরের গ্রামের লোকেদেরকে খাওয়াতো ওই বৃদ্ধা মহিলা। হ্যাঁ, ওনার নাম ছিল প্রভাত নলিনী। হ্যাঁ, না না, উনি দীর্ঘদিন স্বর্গে।
উনি আছেন না মারা গেছেন? আচ্ছা, আর মূলত এটা কত বছরের পুরনো মন্দির?
এটা আমি শুনেছি নবাব সিরাজদৌল্লার আমলের, তারপরে একজন দেওয়ান ছিলেন হিন্দু, উনি নাকি প্রতিষ্ঠাতা।
মন্দির যদি আবার সেজে ওঠে, এখনও বহু মানুষের ভিড় জমবে, আশা স্থানীয়দের।
গভর্নমেন্টের সাইনবোর্ড লাগানো দেখলাম, কিন্তু গভর্নমেন্ট কোনো রকম রক্ষণাবেক্ষণ করে
কোথায় না, এইটাই আমরা বলছি। এই যে দেখেন পাঁচিল যদি দিয়ে যায় একটুখানি, এগুলোকে যদি সারাই করে দিয়ে যায়, ভেঙে চুরে যদি এটা পরিষ্কার পরিচ্ছন্ন করে দেয়, এখানে যদি পুজো হয় সবাই ঝাঁপিয়ে পড়বে। আমাদের এইখানে সব যারা যারা আছে, কিছুই তো করছে না গভর্নমেন্ট।
কতদিন ধরে করছে না?
এই যত আজকে এখানে আমি বসবাস করছি প্রায় 40-45 বছর।
এরকম।
স্থানীয়রা জানান, রাজ্য সরকারের প্রত্নতত্ত্ব বিভাগ অধিগ্রহণ করায় এখন আর চাঁদা তুলেও ওই মন্দিরটি ঠিক করতে পারবেন না তারা। এতেই আরও অসহায় লাগে তাদের। প্রতীতি ঘোষের রিপোর্ট, the wall.